ভবিষ্যতে সুখে শান্তিতে থাকার জন্য এই দরিদ্র মানুষগুলো নিজেদেরকে ক্ষুদ্র মানুষে পরিণত করে, কারণ এর ফলে তারা অনেক সুবিধা উপভোগ করতে পারবে। যে বিস্কুট আগে তাদের এক কামড়ে শেষ হয়ে যেত, সেটা এখন তাদের অর্ধেক বছরের খাবার। তাদের দুনিয়ায় এখন দশ টাকা মানে কোটি টাকার সমান। যেই বাড়ি আগে তারা স্বপ্নেও কল্পনা করতে পারতো না, সেই বাড়ি এখন তারা খুব সহজেই কিনতে পারে। এমনকি ট্রেনের আসনগুলোও তাদের জন্য খুব আরামদায়ক এবং বিলাসবহুলভাবে বানানো হয়েছে। এই অবিশ্বাস্য প্রযুক্তি দেখে এই দরিদ্র দম্পতিও নিজেদের ক্ষুদ্র মানুষে রূপান্তরিত করার সিদ্ধান্ত নেয় এবং সেই অনুযায়ী তারা নিজেদের নাম লেখায়। কিন্তু এই প্রক্রিয়া শুরু করার আগে কিছু নিয়ম ফলো করতে হয়। প্রথমে তাদের সমস্ত দাঁত তুলে ফেলা হয়, কারণ এগুলো ছোট হয় না। তারপর মাথার চুল ও শরীরের সমস্ত লোম কেটে ফেলা হয়। তারপর তাদেরকে একটি বিশেষ কক্ষে নিয়ে ক্ষুদ্র হওয়ার কাজ সম্পন্ন করা হয়। কাজ সম্পন্ন হওয়ার পর এই লোকটি তার স্ত্রীকে ফোন করে তার খোঁজ নেওয়ার জন্য, কিন্তু ফোন করে সে জানতে পারে তার স্ত্রী শেষ মুহূর্তে ভয় পেয়ে এই প্রক্রিয়া বাতিল করেছে, মানে সে ক্ষুদ্র মানুষে পরিণত হয়নি। যা শুনে লোকটি প্রচন্ড রেগে যায়, কারণ লোকটি ইতিমধ্যে ক্ষুদ্র মানুষে রূপান্তর হয়ে গেছে। আর যেহেতু এখন তাদের মধ্যে আকৃতির দিক থেকে বিশাল পার্থক্য তৈরি হয়েছে, তাই লোকটি তার স্ত্রীকে ডিভোর্স দিতে বাধ্য হয় এবং সে ক্ষুদ্র মানুষের দুনিয়া সারা জীবনের জন্য থেকে যায়।